গোলাম মাওলা রনি সাহেব একটা কথা বলেছেন যে অতীতে যে সরকার ছিল শান্তি ছিল না, বর্তমান যে সরকার রয়েছে শান্তি নাই, ভবিষ্যতে যে সরকার আসবে শান্তি হবে না। তাহলে গোলাম মাওলা রনি সাহেব তিনি বলেছেন খিলাফতের প্রয়োজন। খিলাফত কি আমি তো বুঝি না। একজন মাওলানা প্রধান বলা হয়, এটা আলেম সমাজের মাথার তাজ। বাহাদুর শাহ ওনাকে প্রশ্ন করেছিলাম, বাহাদুর শাহ আপনি বলুন তো খিলাফত কি? তিনি বলেছিলেন খিলাফত হচ্ছে খোলাফায়ে রাশিদিনের যুগে যেভাবে ইসলাম অনুযায়ী দেশ পরিচালিত হয়েছে এটাকে বলা হয় খিলাফত। তো এটার মধ্যে কি পাবো আমরা? তিনি বলেছেন যখন খুলাফায়ে রাশিদিনের শাসন ব্যবস্থা চালু ছিল তখন ওরা সোনা এবং রূপার কাপড় নাক পরিষ্কার করতেন, কারো কোনো অভাব ছিল না, কারো কোনো দাবি ছিল না। হাজার হাজার কোটি টাকা দিরহাম দিয়ে রাস্তা অলিতে গলিতে ঘোরা হতো, নেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যেত না, জাকাত নেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যেত না। অর্থাৎ প্রত্যেকে ছিল স্বয়ংসম্পূর্ণ। আজকে দেখেন একজন বাংলাদেশে হাজার কোটি টাকা মালিক, আরেকজন দেখা যায় তলা ফকির মিসকিন। কিন্তু খিলাফত শাসন এরকম না, কেউ হাজার কোটি টাকা মালিক হতে হবে না, আবার কেউ মুসলিম হবে না, সবার কে সমানভাবে ইনসাফ করা হবে, সবার সমান অধিকার দেওয়া হবে। তখন আমাদের রাস্তায় ব্যানার নিয়ে দাঁড়াতে হবে না। এখন দেখেন যে সরকারই আসুক আমাদেরকে দাবি দাবি অধিকার অধিকার, এত ব্যানার, এত দাবি, এত আন্দোলন কেন? গণতান্ত্রিক শাসন, এটা জন আব্রাহাম লিঙ্কন যার সন্তানের গণতন্ত্র। এই গণতন্ত্রকে বাঁচতে হলে খিলাফতের দাবি নিয়ে আমাদের রাস্তায় নামতে হবে। তাহলে এই বাংলাদেশ পাবে জান্নাত পাবে প্রশান্তি, জনগণের সমস্ত অধিকার আদায় হবে। আজকে দেখেন এই গণতান্ত্রিক তারা দেশকে গুছাবে, দেশের মানুষের হক আদায় করবে, দেশের মানুষের অধিকার আদায় করবে, তা না করে দেখা যায় নানান প্রকার সুযোগ সুবিধা বন্ধ করে দিচ্ছে। সেন্ট মার্টিন খুলে দিয়েছে, জানেন আপনারা। এভাবে আপনার সিলেটের পাথর তুল বন্ধ করে দিয়ে 7 লক্ষ লোককে বেকার বানিয়েছে, এবং এই যে অটো রিক্সা বন্ধ করে 1.5 কোটি মানুষকে বেকার বানিয়েছিল, ক্ষুধার্ত রেখেছে তারা। এবং দেখেন আপনারা এই যে ফুটপাতের বিভিন্ন দোকানপাট ভেঙে দিয়ে এখানেও লক্ষ লক্ষ মানুষকে বেকার বানিয়েছে। আর পলিথিন বন্ধ করে দিয়ে প্রায় 2.5 কোটি লোককে বেকার বানিয়েছে, ক্ষুধার্ত রেখেছে। তাহলে তারা কি করে জনগণের মন জয় করবে? তারা যদি দেশকে ফকির বানিয়ে দেয়, তাদের উচিত দেশের মানুষের মন জয় করা, তাদের অধিকার আদায় করা, জিনিসপত্রের দাম কমানো, রিস্কওয়ালা রিস্কওয়ালা দেওয়া থাকবে, এবং পলিথিনগুলো না উঠিয়ে তাদের 2.5 কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে পলিথিন উঠায় দেখ, এবং ফুটপাতের লোকদের কর্মসংস্থানের ব্যবস্থা করে এই ফুটপাত উঠায় দেখ, কোনো সমস্যা নাই। এবং এই সেন্ট মার্টিনের কক্সবাজারের 6 লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে সেন্ট মার্টিন দায়িত্ব থাকবে, সমস্যা নাই। কিন্তু তারা এগুলো না করে যদি বিদেশিদের দাসত্ব কাজ করে, বাংলার জনগণ মেনে নেবে না। যেভাবে স্বৈরাচার পলায়ন করেছে তাদেরকে একই পথ দেখতে হবে। তাহলে আমরা বলবো আপনারা জনগণের চোখের ভাষা, মনের ভাষা বুঝেন। আজকে iskcon নেতা চিন্ময়কে গ্রেপ্তার করেছেন, এভাবে আপনারা একের পর এক ভালো কাজ করে যান, এদেশের জনগণের সমর্থন পাবেন, ভালোবাসা পাবেন এবং আপনাদের মাধ্যমে খিলাফত জারি হবে, এটা আমি বিশ্বাস করি। আপনারা এমন একজনকে দেন, এমন একজন আলেমকে দেন, এমন একজন জ্ঞানী লোককে দেন যিনি ইসলামিক শাসন প্রতিষ্ঠা করবে এবং ঘরে ঘরে শান্তি প্রতিষ্ঠা হবে। এই দাবি জানিয়ে আজকে এখানে শেষ করছি। পরবর্তী অধ্যায়ে আপনি আবার আসবো। আসসালামু আলাইকুম।